অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমার প্রেগনেন্সির টাইম 9 মাসে পা দিল। হঠাৎ একদিন প্রচুর হাত পা ফুলে গেল আর আমি খুব মোটা হয়ে গেলাম। 23 থেকে 25 কেজি ওয়েট আমার বেড়ে গেছিল। 9 মাস 18 দিনের দিন হাত পা মুখ ফুলে ডাবল হয়ে যায়, প্রেশার বেড়ে যায়, শ্বাসকষ্ট শুরু হয়। তখন সবাই মিলে হসপিটালে নেয়, ডাক্তার চেক আপ করে সিজারের কথা বলে, কিন্তু অতিরিক্ত প্রেশার বাড়ার জন্য সিজারও করতে পারছিল না। 2 দিন হসপিটালে থাকার পরে অবশেষে 3 দিনের দিন আমার সিজার করা হয়। সেদিন ছিল আমার লাইফের সব থেকে খুশির দিন, শুক্রবার ছিল সেদিন। তাই ভাবছিলাম তখন হাজবেন্ড পাশে থাকবে, কিন্তু সারাদিন তাকে দেখতে পাইনি। সিজার হয় বিকেল 3টায়, রাতে আমাকে বেডে দেওয়া হয়। কন্যা সন্তানের মা হলাম। মেয়ের মুখ দেখে সব কষ্ট ভুলে যাই, ভুলে যাই এত মাস ধরে এত কষ্ট করেছি সেই দিনগুলোর কথা। মনে হচ্ছে সুখের দিন ধরা দিয়েছে। হসপিটালে আসার পর প্রথম দিন আমার স্বামী ছিল, তারপর তার মুখ আর দেখার সৌভাগ্য আমার হয়নি। তার বাড়ির সবাই ছিল হসপিটালে, শুধু তার অভাবটা থেকে গেছিল বুকের এক পাশে। মা বাবা হওয়া যে এত সহজ নয়, সেটা তাকে বোঝানোর জন্য আমি আগে থেকেই বলেছি আমার ডেলিভারি টাইমে আমি সব সময় তোমাকে পাশে চাই। সেও কথা দিয়েছিল সে পাশে থাকবে, কিন্তু সে তার কথা রাখেনি। অনেক রাত হয়ে যায়, দরজা খোলার আওয়াজ পেলে আমি মনে করি হয়তোবা সে এসেছে, এই বুঝি আসলো আমার মেয়েটাকে কোলে তুলে নিবে। না, আমার ধারণা ভুল। রাত প্রায় 12টা বাজে, সঠিক কিনা জানি না, তখন তো আর ফোন ব্যবহার করতাম না। মায়ের ফোনে কল আসলো, বড় ভাইয়া ফোন দিছে। মা কথা বলতে বলতে বাহিরে যায়, আর রুমে আসে না। মাকে ডাকতে শাশুড়িকে পাঠাই, সেও যে গেল আর আসে না। কি আজব, যে যায় একেবারে যায়, ফিরে আসে না। প্রায় আধা ঘন্টা পরে তারা আসে, দুজনের চোখে পানি। মহিলা মানুষ তো কিছু একটা লুকাতে চাচ্ছে, কিন্তু পারছে না। মা বলে, তোর ভাইয়া রওনা দিয়েছে, সকালের ভেতরে চলে আসবে। সকালবেলা ভাইয়া আসে, ছোট ভাই আসে, মেয়েকে খুব আদর করছে। মেয়েকে কোলে নিয়ে বড় ভাই কেঁদে দেয়। জোরে জোরে আমার ভাইয়া কাঁদতেছে আর বলতেছে, এটা আমার ছোট মা, আমি বেঁচে থাকতে আমার ছোট মাকে কোনোদিন কষ্ট পেতে দিব না। আমার হাত ধরে বলে, তোকে সুখ দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করিস বোন, মাফ করে দিস। ভাইয়ের কান্না দেখে সবাই কাঁদে, আমিও কাঁদি। বারবার ভাইয়াকে বলতেছি, ভাইয়া কি হয়েছে আমাকে বলেন, আপনি আমাদের জন্য যা করছেন কোনো ভাই কখনো বোনের জন্য এতটা করে না। এভাবে সারাদিন যায়, আমি শুধু একজনকে খুঁজি, তার জন্য ছটফট করি, তবুও তাকে দেখতে পাচ্ছি না। তখন আমি মাকে বলি, মা আপনার জামাই আসলো না কেন, তাকে ফোন দিয়ে আসতে বলেন। শাশুড়ি মা তখন আমায় বলে, মেয়ে হয়েছে শুনে হয়তোবা রাগ করছে, বাসায় গেলে মেয়ের মুখ দেখলে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি তখন বলি, মেয়ে হবে এটা তো সে আগে থেকেই জানতো, আর তখন তো সে খুশি ছিল। আমার ভাই তখন চিৎকার করে একটা গালি দিয়ে বলে, ওর নাম আর মুখে নিবি না, তোকে ওর সাথে আমি আর থাকতে দিব না। শাশুড়িকে বলে, আপনি চলে যান, আপনার বাড়ি থেকে যেন কেউ আর না আসে, আমার বোন আমাদের বাড়িতেই থাকবে, আপনাদের বাড়িতে আর যাবে না, আপনাদের সাথে আমাদের আর কোনো সম্পর্কও থাকবে না। আমি অবাক হয়ে যাই, কি আশ্চর্য, ভাইয়া হঠাৎ করে এরকম রিয়েক্ট করতেছে কেন? ভাইয়া তো এমন ব্যবহার কারোর সাথে করে না, এখন কেন এমন করতেছে? অবশেষে 2 দিন পর আমি আমার মেয়ের বাবার খবর পাই। আমার ডেলিভারির দিন থেকে আমার স্বামী আর আমার ভাবিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে সবাই বুঝতে পেরেছে, হ্যাঁ আমাকে মৃত্যুর পথে ঠেলে দিয়ে তারা নতুন জীবনের উদ্দেশ্যে যাত্রা করেছে।
একটাবার চিন্তা করেনি বাচ্চাটার কথা, একটাবার মেয়েটার মুখ দেখলে যেতে পারতো না। মেয়েটা তো ওরই রক্তের, ঠিক কোথাও না কোথাও একটা টান পড়তো। আমি তো পাগলের মতো হয়ে যাই। মাত্র 2 দিন হলো আমার এত বড় একটা অপারেশন থেকে উঠলাম, আর এর মাঝে এত বড় পেন আমি কিভাবে মেনে নিব? এত নাম ডাক, পরিবার, মান সম্মান কোনো কিছু ভাবলো না। শুনেছি মানুষ যখন পাপ করে তখন নাকি তার হিতাহিত জ্ঞান হারিয়ে যায়, তার বেলাতেও তাই হয়েছে। এসব ভাবতে ভাবতে আমার প্রেশার বেড়ে যায়, আমি অসুস্থ হয়ে যাই। হসপিটালে নিয়ে আমাকে অক্সিজেন দেওয়া হয়। হসপিটালে এক সপ্তাহ থাকার পর বাড়িতে আসলাম। আমি তখন পাগল প্রায়। এতদিনের এত কিছু মেনে নিয়েছি, ভেবেছিলাম যাই করেছে ভুল করেছে, পালিয়ে যাওয়ার কথা তো আমি ভুলেও কল্পনা করিনি। মেয়ের দিকেও ঠিক মতো খেয়াল রাখতে পারছি না, দিন রাত কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছি। কত রাত যে আমি না ঘুমাই কাটাইছি তা আমার আল্লাহই জানে। সারাদিন একে ওকে ফোন দিতাম, সবাইকে শুধু কেঁদে কেঁদে বলতাম যা করেছে ভুলে যাব, তবু তাকে ছাড়া আমার জীবন মূল্যহীন, তাকে তোমরা এনে দাও। দিনের ভেতর হাজারবার তার নাম্বারে ট্রাই করতাম, তার নাম্বার বন্ধ থাকতো। না খেয়ে না ঘুমিয়ে এমন হয়েছিল যে তখন সবাই বলতো এই মেয়ে পাগল হয়ে যাবে। আগে পরে যা হয়েছে আমি কখনো এমন করে ভেঙে পড়িনি, কিন্তু এবার কি হয়েছে আমি তার নিজেও জানি না। প্রায় 20 দিন পর একদিন হঠাৎ আমার মায়ের কাছে কল দিয়েছে। তার মা নাকি খুব গালি দিয়েছে, আমার কথা নাকি জিজ্ঞেস করেছে। শাশুড়ি বলেছে মেয়েটা মরে যাবে, খায় না ঘুমায় না, বাচ্চা ফেলে রাখে, পাগল পাগল হয়ে গেছে, সারাদিন কান্না করে এইসব নিয়ে। তখন মাগরিবের টাইম, আমার ফোনে কল আসে। রিসিভ করতে সেই চিরচেনা ভয়েস। হঠাৎ করে বুকের ভেতরটা কেমন যেন চিনচিন শুরু হলো। প্রিয়জন হারানোর কি এতই ব্যথা? বলছে, প্লিজ তুমি ফোনটা কাটবে না, শুনলাম তুমি নাকি খাওয়া দাওয়া করছো না, বাচ্চাকে দেখছো না, এটা কিন্তু অন্যায়। মনে রাখবে আমি যাই করি না কেন বাচ্চাটা কিন্তু তোমার, এখন ওর দিকে খেয়াল রেখো আর তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো। আমি চিৎকার দিয়ে বলি, তুই কেন আমার সাথে এমনটা করলি, কি ভুল ছিল আমার? এই বাচ্চা আমার না, এই বাচ্চার দায়িত্ব তোর, তুই যখন চলে গেছিস এই বাচ্চারও কোনো প্রয়োজন নেই আমার। আমি পাগলের মতো বলতে থাকলাম, যা করছিস ফিরে আয়, আমি আগের মতো ভুলে যাব, নতুন করে সংসার করব, অনেক দূরে চলে যাব আমরা। এভাবে অনেকক্ষণ কথা বলি, কিন্তু সবাই আমার সাথে অনেক রাগ করতেছিল, তারপরও মন মানতেছিল না। নিজের পরিবার, বাচ্চা সব যেন আমার মাথা থেকে বের হয়ে গেছে। গ্রামের অতি সাধারণ মেয়ে ছিলাম, জীবনটা পড়াশোনা আর ছোট ভাইকে নিয়েই কাটছে। একটা মেয়ে বন্ধু পর্যন্ত ছিল না আমার। পুরুষ মানুষের মন মানসিকতা কেমন হয় তা আমার ধারণা ছিল না।